আসসালামু আলাইকুম। আমি অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশের একজন সংগঠক। আজকে দীর্ঘ অনেক দিন ধরেই আমরা কাজ করতেছি। যাক, আজকে এই কথাটা শুনে আমরা খুব খুশি হইলাম যেন আমরা অনেক কাছাকাছি আয়া পড়ছি। আমার সদস্যরা যদি এই ভিডিও ফুটেজটা দেখে তাহলে এরাও খুশি হইব। আমি চারটা ওয়ার্ডেই বলে দিব যে তখন তোরা নিরাশ হবি না, নিরাশের কোনো কারণ নাই, আমরা আছি, আমরাই ভালো মন্দ জানাবো, আর সামনে আয়া পড়ছে তখন সফলতার সবকিছু। তা আমরা সবাই এখানে যারা আছেন উপস্থিত, তারা সবাই মিলে আরো একটু দ্রুত আগে যান, তাহলে আমরা সবাই এই কাজটা আরো সাকসেস হতে পারবো। তা আমরা আজকের মতন এত খুশি আর কখনো হই নেই। যদি আমরা সামনে আরো সবাই নিয়ে উপস্থিত হইতে পারি সামনের ওই প্রোগ্রামে, তাহলে সবারই মনে একটা বিশ্বাস জেগে যাব। তাহলে আর কইব না যে রাশিদা কি এতদিন হয়ে গেল কিছু তো ভালো মতো শুনতে পারতেছি না, খালি তুমি বলতেই আছো। আমরা বলছি যে না, এটা মিথ্যা না, এটা সত্যি। আমরা আমরা দশ টাকা তোমাদের থেকে নেই নাই, আর তারাও আমাদের থেকে দশ টাকা নেয় নাই। আমরা যদি দশ টাকা গাড়ি ভাড়া আমরা যাইতেছি, আমরা জমা দিতেছি, আমরা ভালো মতো জানিতেছি, তোমরাও যদি যাইতে চাও তাহলে তোমরা যাইতে পারো, এনে লুকোচুরির কিছু নাই। তাহলে আমরা সবাই যতটুকু আগাইছি, আরো একটু যদি মনোযোগ দিয়ে এই কাজটা করি তাহলে আমরা আরো দ্রুত আগায় যাব। তা আমরা আজকে সাকসেস হয়েছি যতটুকুই আমরা এতই সন্তুষ্ট। তাহলে আমরা আর বাদ বাকি পিছু ফিরে আর তাকানোর সময় নেই। এখন সামনে যত তাড়াতাড়ি আগাইতে পারি এটাই আমাদের সাকসেস, আর আমরা পিছু দিকে তাকাবো না। এখন আমাদের সামনে আগানোর কাজ শুরু হয়েছে এবং সবাই সবাই নিরাশা কেউ যারা চুপ করে বসে রয়েছেন তারাও কেউ বসে থাকেন না, তারাও দ্রুত কাজ সবাই আগে যান, যে এতদিনের কষ্টের ঘাম শ্রম আমাদের বিধা যায় নাই, আমরা সাকসেস হয়েছি, এটাই আমাদের অনেক খুশি। আমরা আরেকজন যদি আমাদের মতন দুঃখী পরিবার থাকে, হত দরিদ্র মধ্যবিত্ত, সবার পাশে দাঁড়াইতে পারুম, এর থেকে আর বড় কিছু হয় না। আসসালামু আলাইকুম। কথা বলে আমার কথা শেষ করলাম।
হ্যাঁ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। সেই সাথে আমি ওনার কথার সাথে আরেকটু যুক্ত করি, আমরা কি, আমরা হলো পুষ্টিহীন পরিবার। অহিংস গণ অভ্যুত্থানের পরিবারের সদস্যরা আমরা কারা? পুষ্টিহীন রক্তশূন্য পরিবার। আমরা সবসময় রোজা থাকি। আমরা মনে করি এই যে দীর্ঘদিন আমরা রোজা করে এই কাজটি করেছি, আমরা দশই ডিসেম্বর চাঁদ দেখব, দশই ডিসেম্বর চাঁদ দেখব, এবং যেদিন আইন পাশ হবে সেদিন আমরা ঈদ উৎসব করব।
সুতরাং চাঁদ দেখাটাও আমাদের যেমন জরুরি, উৎসব করাটাও আমাদের দায়িত্ব। আমরা এটি করতে চাই, সারা বাংলাদেশের মানুষকে সাথে করে নিয়ে করতে চাই। বলেন, আর কেউ কিছু বলবেন?
এই যে রুমা বেগম কিছু বলে।